বগুড়ায় ধানক্ষেত থেকে এক ব্যবসায়ির ম/র/দেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ভোরে সদর উপজেলার নুনগোলা ইউনিয়নের হাজরাদিঘি এলাকার তালুকদারপাড়া থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহতের নাম জহুরুল ইসলাম, বয়স ৪৫ বছর। তিনি দীর্ঘদিন ধরেই শ্বশুরবাড়িতেই বসবাস করতেন এবং পেশায় ছিলেন বেকারি ব্যবসায়ী। স্থানীয়রা জানান, সোমবার রাত আনুমানিক ১১টার দিকে একটি ফোন কল পান জহুরুল ইসলাম। এরপর তিনি বাড়ি থেকে বের হয়ে আর বাড়ি ফেরেননি। পরদিন ভোরে ধান খেতে তার মরদেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসী। পরে পুলিশে খবর দেয়।
হয়নি, সকালবেলাতে ভাই যাই চিৎকার করে যাই দেখি ওইভাবে ওই অবস্থায় পড়ে আছে। সেটা বুঝে আপনারা তদন্ত ঠিকভাবে করেন, কে কাজটা করছে তার যেন ফাঁসি হয় বা তার নাকি বিচার হয়, আমরা তার বিচার চাই।
যারা এই দুর্ঘটনা ঘটালো, এই মৃত্যু করলো, মারে ফেলে দিল, এর কেড়ে আমরা ফাঁসি চাই।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বগুড়া সদর থানা পুলিশ মরদেহ উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য পাঠায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা এটি একটি হত্যাকাণ্ড। নিহতের মাথায় একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনার কারণ উদ্ঘাটনে তদন্ত করছে পুলিশ।
আমরা আসলে সকাল 6:30টায় আমাদের 999 থেকে সদর থানায় কল আসে যে ঘোড়াধাপ বাজারের পাশে একটি মৃতদেহ পাওয়া গেছে ধান খেতে। তো আমরা তাৎক্ষণিক আমাদের পুলিশ আমরা রেসপন্স করি। রেসপন্স করে এখানে জানতে পারি যে এখানে ডিসিজডের নাম হচ্ছে জহুরুল ইসলাম। তিনি পেশায় হচ্ছে বেকারি ব্যবসায়ী, অর্থাৎ বেকারির ডিলারশিপ আছে ওনার। উনি আকবরিয়া, শ্যামলী এবং স্থানীয় আরও 2-3টি বেকারি থেকে উনি মাল নেন এবং বিভিন্ন স্থানে উনি এটি বিক্রি করেন। আর আমরা ওনার আসলে প্রাথমিক যেটি আমরা দেখেছি, ওনার মাথায় আঘাত আছে। আমরা ধারণা করছি পিছন থেকে তাকে মাথায় আঘাত করা হয়েছে এবং মাথায় একাধিক আঘাতের চিহ্ন রয়েছে।
এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দ্রুত জড়িতদের আইনের আওতায় আনা হবে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। Bobin Rahman, North Capital News, Bogura.